একজন কিংবদন্তি ফুটবলার দিদিয়ের দ্রগবা নেই বলে বাংলাদেশের আজকের এই করুণ অবস্থা। কেন বলছি দিদিয়ের দ্রগবার কথা? দুই হাজার দুই সাল থেকে গৃহযুদ্ধ শুরু হয় আইভরি কোস্ট। সেই আইভরি কোস্টের ফুটবলের অধিনায়ক ছিলেন দিদিয়ের দ্রগবা। দুই হাজার পাঁচ সালে সুদানকে হারিয়ে দুই হাজার ছয় সালের জার্মানি বিশ্বকাপের টিকিট পায় আফ্রিকা থেকে এই আইভরি কোস্ট। পরবর্তীতে কি ভাষণ দিয়েছিলেন, যে ভাষণের কারণে আইভরি কোস্টের গৃহযুদ্ধ থেমে গিয়েছিল। আমি ঘটনাটা একেবারে সংবাদ মাধ্যমের আলোকে বলছি, বাংলাদেশের মানুষ আশা করি একটু মনোযোগ দিয়ে শুনবেন। একজন কিংবদন্তি খেলোয়াড় কিভাবে দেশের গৃহযুদ্ধ থামিয়ে শান্তি আনতে পারে। আইভরি কোস্ট দেশটা তখন গৃহযুদ্ধ এবং জাতিদ্বন্দ্বে দীর্ণ একটা বিভক্ত ভূখণ্ড। বিদ্রোহীদের দখলে দেশের উত্তর দিক আর সরকার শাসিত দক্ষিণ। শুধু ইউএন শান্তি বাহিনীরই পঁচিশ জন সৈনিক মারা গেছে। জাতিদ্বন্দ্বে মৃত্যুর সংখ্যা অগণিত। কি হয়েছিল সেই দিন আইভরি কোস্টের ড্রেসিং রুমে যখন তারা সুদানকে হারিয়ে আনন্দ উল্লাস করছিল? পরস্পরের কাঁধে হাত দিয়ে হাডল চলছে যখন, মাইক্রোফোন হাতে চেলসির স্ট্রাইকার মধ্যমণি হয়ে দাঁড়িয়ে টেলিভিশনে সারা দেশ শুনছে দিদিয়ের ইয়েভস দ্রগবার আহ্বান, Men and women of Cote d'Ivoire, আজ আমরা প্রমাণ করেছি গোটা আইভরি কোস্ট একসঙ্গে থাকতে পারে, উত্তর দক্ষিণ পশ্চিম এবং দেশের মধ্যভাগ একসঙ্গে খেলতে পারে বিশ্বকাপে খেলার লক্ষ্য সামনে রেখে। আমরা কথা রেখেছি, এই জয়ের উল্লাস গোটা দেশকে একত্রিত করুক। আজ এই মুহূর্তে আমরা হাঁটু মুড়ে আপনাদের কাছে এই ভিক্ষা চাইছি। এরপরে গোটা আইভরি কোস্ট টিম দ্রগবার নেতৃত্বে হাঁটু মুড়ে মাটিতে বসে পড়ে। দ্রগবা বলতে থাকেন, যুদ্ধ ও শত্রুতা ভুলে অস্ত্র তুলে রাখুন, ফুট হোক, আমরা আনন্দে বাঁচতে চাই, তাই স্টপ ফায়ারিং গানস। এক মিনিট দু সেকেন্ডের কম সময়ের এই ভিডিও ক্লিপ বারবার দেখানো হতে থাকে দেশের টেলিভিশনে। যুযুধান দুই পক্ষেরই আলোচনার টেবিলে আসে এবং সিজ ফায়ার স্বাক্ষরিত হয়, গৃহযুদ্ধ থেমে যায়। কিন্তু তারও দুই বছর পরে, মানে বছর খানেক পরে আবারও গৃহযুদ্ধ বাঁধে। দিদিয়ের দ্রগবা বসে নেই, এই জাতীয় কিংবদন্তি বীর আবারও মাথা খাটাতে থাকে, পরিকল্পনা করতে থাকে কি করে এই জাতিকে এক করা যায়। পুরো আইভরি কোস্টের নিরীহ সাধারণ জনতা অপেক্ষায় থাকে দিদিয়ের দ্রগবার পরবর্তী পরিকল্পনায়। দিদিয়ের দ্রগবা এবার আরো সৎ সাহসী এক পরিকল্পনা করে একটা ফুটবল ম্যাচের আয়োজনের কথা প্রেসিডেন্টের সাথে আলাপ করে বলেন এবং সেই ফুটবল ম্যাচটা হবে বিদ্রোহীদের দখলে থাকা একটা স্টেডিয়ামে।
পরবর্তীতে দিদিয়ের দ্রগবার কিংবদন্তির এই আহ্বানে সাড়া দিয়ে যখন ফুটবল ম্যাচ অনুষ্ঠানের জন্য মাঠে নামে, বিদ্রোহীদের প্রধান এবং সরকারি বাহিনীর যে প্রেসিডেন্টের প্রধান একসাথে দাঁড়ায় এবং এর মাঝখানে দাঁড়ায় দিদিয়ের দ্রগবার নেতৃত্বে ফুটবল টিম এবং তাদের জাতীয় সঙ্গীত বেজে ওঠে। নব্বই মিনিটের খেলা বিদ্রোহী এবং সরকারি দল একসাথে বসে স্টেডিয়ামে উপভোগ করে, তারপর খেলার ফলাফল হয়, আনন্দ উল্লাস করে আবারও দিদিয়ের দ্রগবার কিংবদন্তি মহানায়কের পরিকল্পনায় যুদ্ধ থেমে যায়। এই কথা কেন এখন আলোচনায় আনলাম? আই আমি এদেশের একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে আমার দেশ, আমার বাংলাদেশ, আপনার বাংলাদেশ, বহু সংগ্রামের পরবর্তীতে নয় মাসের সেই সংগ্রামের পরবর্তীতে লাল সবুজের পতাকা আসে। ব্যাকরণে পড়েছিলাম স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আজ এমন অবস্থা দাঁড়িয়েছে। আজ এই যে অবস্থা, পুরো একটা নাজেহাল অবস্থা বলা যাবে আমার সোনার বাংলাদেশের। এই মুহূর্তে কোনো একজন কিংবদন্তি খেলোয়াড়, কোনো একজন কিংবদন্তি মহানায়কের খুব প্রয়োজন ছিল দিদিয়ের দ্রগবার মতো। কিন্তু কে সে হবে? কে এগিয়ে আসবে? কাকে জনগণ বিশ্বাস করবে? কাকে ভালোবাসবে? কাকে ভরসা করবে? কার সেই কিংবদন্তি মহানায়কের মহাকরি পরিকল্পনা থাকতে পারে দিদিয়ের দ্রগবার মতো, যে বাংলাদেশে এই মুহূর্তে একটা আলোচনা তৈরি করে শান্তি এনে দিতে পারে? সেটা সরকারি পক্ষের সাথে, আন্দোলনরত কর্মীদের পক্ষের সাথে টোটালি বসে কোনো একটা পরিকল্পনায় বাংলাদেশকে এই অশান্ত পরিবেশ থেকে শান্ত করা যায় কিনা, দিদিয়ের দ্রগবার মতো দুইবারের মহাপরিকল্পনায় দেশকে শান্ত করা যায় কিনা ভেবে দেখার এখনই সময়। কে হবে সেই মহানায়ক, কিংবদন্তি খেলোয়াড়, ক্রিকেটার হতে পারে, ফুটবলার হতে পারে, গায়ক হতে পারে, নায়ক হতে পারে, সোশ্যাল মিডিয়ার কর্মী হতে পারে, কোনো সুশীল মহানায়ক হতে পারে। কোনো একজন মহানায়কের এই মুহূর্তে খুব দরকার, না হলে হয়তো আরও মায়ের কোল খালি হতে পারে, ভাই তার ভাই হারাতে পারে, বাবা তার সন্তান হারাতে পারে। কোন ভাষায় প্রকাশ করবো আমি জানি না। মহান আল্লাহ পাক এদেশের উপর শান্তি বর্ষণ করুক, অশান্ত পরিবেশ শান্ত হোক। আল্লাহ হাফেজ।